আজকে এই ভিডিওটির মাধ্যমে আমি আপনার সামনে উপস্থাপন করতে চলেছি এনটিএ, ইউজিসি নেট এবং বিভিন্ন স্টেটের সেট পরীক্ষা উভয়ের প্রস্তুতি, অর্থাৎ বেদের একটা গুরুত্বপূর্ণ অংশ বেদের ভাষ্যকার। বেদের চারটি ভাগ রয়েছে, ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ এবং অথর্ববেদ। এই বিভিন্ন বেদের যে ভাষ্যকার রয়েছেন, যেখান থেকে প্রতি বছর দুটো করে প্রশ্ন সেট হয়, কি সেট পরীক্ষাতে কি নেট পরীক্ষাতে। তো যাতে এই বেদের ভাষ্যকার নিয়ে আপনার মধ্যে কোনো জিজ্ঞাসা না থাকে, তাই আজকে আপনার সামনে সেই বেদের ভাষ্যকার নিয়ে এ টু জেড তথ্য তুলে ধরছি। তাহলে আমাদেরকে প্রথমেই জানতে হবে যে ঋগ্বেদের ভাষ্যকার কে কে রয়েছেন। প্রথমেই উঠে আসছে স্কন্দস্বামী, যেটা প্রতি বছর পরীক্ষায় পড়ে, ছশো তিরিশ খ্রিস্টাব্দে। দ্বিতীয়ত নারায়ণ ছশো তিরিশ খ্রিস্টাব্দে, তৃতীয়ত উদিত ছশো তিরিশ খ্রিস্টাব্দে, হস্তামলক সাতশো খ্রিস্টাব্দে, বেঙ্কট মাধব খ্রিস্টীয় দ্বাদশ শতাব্দীর মধ্যভাগ, লক্ষণ খ্রিস্টীয় দ্বাদশ শতাব্দীর প্রথম ভাগ, ধানুক যজ্ঞা খ্রিস্টীয় ত্রয়োদশ শতাব্দী, আনন্দতীর্থ এগারোশো আটানব্বই থেকে বারোশো আটাত্তর খ্রিস্টাব্দ, আত্মানন্দ খ্রিস্টীয় ত্রয়োদশ শতাব্দী, তারপরে দশ নম্বরের সায়নাচার্য খ্রিস্টীয় চতুর্দশ শতাব্দী, রাবণ খ্রিস্টীয় ষোড়শ শতাব্দী, মুদাল পঞ্চদশ শতাব্দী, চতুর্বেদ স্বামী ষোড়শ শতাব্দী, দেবস্বামী ভাট্ট ভট্ট ভাস্কর উবট একাদশ শতাব্দী, হরদত্ত, সুদর্শন সুরী, দয়ানন্দ সরস্বতী আঠেরোশো পঁচিশ থেকে আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দ। তাহলে ঋগ্বেদের যে ভাষ্যকারগুলো আপনার সামনে তুলে ধরলাম, আপনি প্রয়োজনে স্ক্রিনশট করে নিতে পারেন। এরপরে চলে আসি যজুর্বেদের ভাষ্যকার। যজুর্বেদের যে ভাষ্যকার প্রথমত দেখে নেব সৌনক, দ্বিতীয়ত হরিস্বামী পাঁচশো একাশি খ্রিস্টাব্দ, তৃতীয়ত উবট একাদশ শতাব্দী, চতুর্থত গৌরধর বারোশো তিরানব্বই খ্রিস্টাব্দ, পঞ্চমত রাবণ খ্রিস্টীয় ষোড়শ শতাব্দী, ষষ্ঠত মহিধর খ্রিস্টীয় ষোড়শ শতাব্দী, সপ্তমত দয়ানন্দ সরস্বতী আঠেরোশো পঁচিশ থেকে পঁচিশ থেকে আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দ। সামবেদের ভাষ্যকার সেখানে দেখে নেব যে গুণবিষ্ণু খ্রিস্টীয় ত্রয়োদশ শতাব্দী, দ্বিতীয়ত মাধব, তৃতীয়ত ভরতস্বামী চতুর্দশ শতাব্দী, সায়নাচার্য চতুর্থত, তারপরে খ্রিস্টীয় চতুর্দশ শতাব্দী, পঞ্চমত শোভাকর ভট্ট পঞ্চদশ শতাব্দী, ষষ্ঠত মহাস্বামী, সপ্তমত সূর্য দৈবজ্ঞ খ্রিস্টীয় ষোড়শ শতাব্দী। এরপরে রয়েছে অথর্ববেদ। চলে আসুন অথর্ববেদের ভাষ্যকার তুলে ধরি। অথর্ববেদের ভাষ্যকার সায়নাচার্য খ্রিস্টীয় চতুর্দশ শতাব্দী। দয়ানন্দের পরে পণ্ডিত জয়দেব বিদ্যালঙ্কার আজমির হইতে চতুর্বেদের ভাষ্য প্রণয়ন করিয়াছেন।
মহামহোপাধ্যায় আর্যমুনি এবং পণ্ডিত শিবশঙ্কর কাব্যতীর্থের বেদভাষ্য উচ্চ সম্মান লাভ করিয়াছে। পণ্ডিত সত্যব্রত সামশ্রমীর যজুর্বেদ ভাষ্য, তুলসীরাম স্বামীর বেদভাষ্য এবং সামবেদ ভাষ্য এবং পণ্ডিত খেমকরণের অথর্ববেদ ভাষ্য বর্তমানে আদৃত হয়েছে। তো প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আজকের আপডেট ইনফরমেশান। যারা সংস্কৃতে নেট এবং সেটের জন্য প্রিপারেশান নিচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি এটিকে পিডিএফ আকারে পেতে চান, যে তথ্যটা, যে টপিকটা আলোচনা করছি, এই ভিডিওটির ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনি ডাউনলোড করে পড়াশোনা করতে পারেন। এই ছিল আজকের আপডেট ভিডিও। যদি এই ভিডিওটি এতটুকু উপকারে এসে থাকে প্লিজ লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনার একটা লাইক পরবর্তী এরকম আপডেট ভিডিও তৈরি করতে আমাকে অনেক অনেক উৎসাহ দেবে। আর সর্বোপরি যদি আপনি এখনও আমাদের ছোট্ট পরিবারের সদস্য না হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য হয়ে উঠুন। Thank you.